তোমাদের এই প্রতিটা শব্দ তোমাদের হাজার হাজার ভোট কেড়ে নিচ্ছে। এনসিপির সঙ্গে এখন স্বরাষ্ট্র উপদেষ্টা যুক্ত হয়েছেন।
শিষ্টাচারের জায়গায় আমি রুমিন ফারহানা একটু ছোট করে আপনার কাছে একটা উত্তর নিতে চাই। আপনি নিশ্চয়ই দেখেছেন নাহিদ ইসলাম তিনি বলেছেন যে যখন থেকে রাজনৈতিক দলগুলো শিষ্টাচার শেখানোর চেষ্টা করছে, তার মানে সেই রাজনৈতিক দলগুলো অনেকটা আওয়ামী লীগের সুরে কথা বলছে।
আমরা দীর্ঘদিন ধরে রাজনীতি করেছি, আমি নিজে রাজনৈতিক পরিবারের সন্তান। এই বাচ্চারা যখন কথা বলে ওরা কিন্তু আমাদের সন্তান সম। ওরা যখন এই কথাগুলো বলে আমাদের দুঃখ হয়, বলতে ইচ্ছা করে তোমাদের এই প্রতিটা শব্দ তোমাদের হাজার হাজার ভোট কেড়ে নিচ্ছে। তোমরা শব্দ কি, শব্দ চয়ন কি হবে? দেখুন, একটা সময় না রাজা রাজ্য শাসন করত, রাজপুত্রদের শেখানোর জন্য কয়েকজন করে শিক্ষক থাকতেন। কেউ তাকে যুদ্ধবিদ্যায় পারদর্শী করত, কেউ তাকে আহ জ্যোতির্বিদ্যায় পারদর্শী করত, কেউ তাকে অন্য কিছু শেখাতো, কূটনীতি শেখাতো। সো একজনকে রাজা হিসেবে গড়ে তুলতে কিন্তু দীর্ঘ পথ পরিক্রম করতে হতো। এখন তো আর রাজার সেই রাজ্য নেই, কিন্তু এখন পলিটিশিয়ানরাই দেশ পরিচালনা করেন। একজন রাজনীতিবিদকে না একদম মাঠ থেকে ঘাট থেকে ধীরে ধীরে শিখে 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 যেতে হয়।
হুম
এই যে বড় বড় হুঙ্কার, এই হুঙ্কারগুলো না মানুষকে আপনার থেকে অনেক দূরে সরিয়ে নেয়। এই হুঙ্কারগুলো মানুষ ভালোভাবে নেয় না। এবং বিশেষ করে হুঙ্কার কখন ভালোভাবে নেয় নেয় যখন আপনি কোনো এর বিরুদ্ধে হুঙ্কার তুলছেন তখন নেবে।
জি,
যেমন শেখ হাসিনার বিরুদ্ধে আমরা যখন হুঙ্কার দিতাম মানুষ কিন্তু আমাদেরকে ভালোবেসেছে। কিন্তু এখন যদি দেখা যায় যখন তারা ক্ষমতার অংশ হয়ে গেছে, এখন কিন্তু মানুষ পারসেপশন হচ্ছে তারাই দেশটাকে চালায়।
এই ছাত্রদেরকেও ভালোবেসেছে।
এখন তাদের এই হুঙ্কার মানুষ ভালোভাবে নেবে না।
এই যে আসলে সংস্কার প্রস্তাব নিয়ে নানান রকম দ্বিমত আছে, বিশেষ করে ডিসেম্বর কেন্দ্রিক আসলে যে নির্বাচন বিএনপি দাবি করছে সেই জায়গাটি নিয়েও আসলে অনেক রকমের দ্বিমত আমরা দেখতে পাচ্ছি। ডিসেম্বরে নির্বাচন আদায় সর্বদলীয় জনমত গঠন করতে চাইছে বিএনপি, এনসিপি এবং জামায়াত বলছে শুধু ডিসেম্বরের মধ্যে তারা আসলে নির্বাচনের সময়টাতে থাকতে চায় না। অর্থাৎ শুধু ডিসেম্বরেই কেন নির্বাচন হতে হবে, সেটি January, February, March, April, May, June যে কোনো সময় আসলে হতে পারে। সেখানেও কেন আসলে দ্বিমত আপনাদের? এক দু মাস তিন মাস পিছিয়ে গেলেই বা কি এমন ক্ষতি হয়ে যাবে?
দেখুন, আসলে নির্বাচন করতে আর খুব বেশি সময় লাগবার কোনো কারণ নেই, এক। দুই হচ্ছে বিএনপি শুধু একা নয়, বিএনপির সঙ্গে গত পনেরো বছর যেই রাজনৈতিক দলগুলো মাঠে ছিল এবং যারা সরকারের বিরুদ্ধে সমস্ত লড়াই সংগ্রামে অংশ নিয়েছে, মামলা খেয়েছে, জেল খেটেছে, সেই প্রত্যেকটা দল কিন্তু ডিসেম্বরের মধ্যে। চাই আপনি গণসংহতি আন্দোলন বলেন, কিংবা আপনি আন্দালিব রহমান পার্থ জাতীয় পার্টির কথা বলেন, কিংবা আপনি বিপ্লবী ওয়ার্কার্স পার্টির কথা বলেন, আপনি যেই দলের কথাই বলেন না কেন, এই প্রত্যেকটি দল, ইভেন জামাতও কিন্তু বলেছে আগামী রমজানের আগে, রমজান হচ্ছে মিড ফেব্রুয়ারি থেকে, সো রমজানের আগে হলে জানুয়ারি হাতে থাকে একমাত্র, তাই না?
এখানে যদি আমি ছোট একটা প্রশ্ন করি ফারহানা, হঠাৎ করে জামাতের আসলে বিএনপির শীর্ষস্থানীয় নেতার সাথে মিটিং এর পরে সুর পাল্টে গেল, সেটিই বা কেন?
আমার মনে হয় এই ব্যাপারে আপনি যদি জামাতের কোনো নেতাকে প্রশ্ন করতেন সেটা আমার মানে ওনার জন্য সহজ হতো উত্তর দেয়া। তবে আমি বিষয়টিকে ওভাবে দেখি না। আমি মনে করি জামাত একটি বড় রাজনৈতিক দল, তারা নিশ্চয়ই তাদের মানে হিসাব নিকাশ থেকেই বুঝেছে যে এত বেশি সময় লাগবার আসলে কোনো কারণ নেই। জামাত কিন্তু দীর্ঘ সময় নির্বাচনের জন্য দেওয়ার ব্যাপারে কখনোই খুব বেশি উৎসাহী ছিল না। জামাত সবসময় বলেছে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন, এবং সেই যৌক্তিক সময় তারা মনে করেছে আগামী রমজানের আগেই যৌক্তিক সময়, সো সেটা অ্যাট বেস্ট জানুয়ারি পর্যন্ত যাবে, ঠিক আছে? সো বিএনপির সাথে জামাত মানে এই দল দুটোর মধ্যে যে বিরাট কোনো গ্যাপ আছে তা নয়। ইভেন অন্যান্য সকল রাজনৈতিক দল যারা হয়তো পনেরো বছর বিএনপির সঙ্গে একত্রে আন্দোলন করেনি, ফর এক্সাম্পল জাতীয় পার্টি, তারাও কিন্তু বলছে যত দ্রুত সম্ভব নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা উচিত। তাহলে একমাত্র বাকি থাকে এনসিপি। আপনি আমাকে বলেন তো এনসিপির সাথে আর কোন দল বলছে সকল সংস্কার করে সকল বিচার শেষ করে তারপরে নির্বাচন হবে? আপনি আমাকে একটা দল বলেন যারা এনসিপির সঙ্গে আছে, বলেন না, একটা দলের নাম বলেন, আপনি বলতে পারবেন না।
তার মানে বিএনপি কি এটি মনে করছে যে এনসিপি কে কোনো না কোনো ভাবে অন্তর্বর্তী সরকার সুযোগ দিচ্ছে?
বিএনপি সহ সকল রাজনৈতিক দল, ডেফিনেটলি বিএনপি সহ সকল রাজনৈতিক দল একভাবে একদিকে কথা বলছে, গণতন্ত্রের পক্ষে কথা বলছে, নির্বাচনের পক্ষে কথা বলছে, মানুষের ভোটের অধিকারের পক্ষে কথা বলছে, মানুষকে তার পছন্দের প্রতিনিধি নির্বাচনের দিকে কথা বলছে, জবাবদিহিতামূলক সরকারের কথা বলছে, একটা জবাবদিহিতামূলক সংসদের কথা বলছে। উল্টো দিকে আমরা দেখতে পাচ্ছি এনসিপি এবং এনসিপি এবং এনসিপি কেবলমাত্র রাজনৈতিক দল হিসেবে যারা নির্বাচনকে কখনো সংস্কার, কখনো বিচার ইত্যাদি দিয়ে দেরি করাতে চাচ্ছে। এবং ভেরি ইন্টারেস্টিংলি এনসিপির সঙ্গে এখন স্বরাষ্ট্র উপদেষ্টা যুক্ত হয়েছেন, যুক্ত হয়েছেন সরকারের সঙ্গে নানানভাবে যারা যুক্ত তারাও নানান রকম আওয়াজ তুলছেন যে না আমরা বলি না, কিন্তু মানুষ আসলে চায় যে আমরা পাঁচ বছর থাকি।
জি।